যে কোনো কিছুর কারণে হালদা দূষিত হচ্ছে। এখানে দূষণের যদি প্রধান একটা কথা বলি, যেটা পলিথিন নিয়ে বলা হয়, প্রতিনিয়ত হালদায় পলিথিন পড়ার কারণে হালদা দূষণ হচ্ছে। কিন্তু আমি এখানে আমাদের প্রধান অতিথি এবং সভাপতির দৃষ্টি আকর্ষণ করব, আজকে এত বছর এখনো পর্যন্ত হালদা থেকে পলিথিন উত্তোলন করার, তুলে ফেলার কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এটা হচ্ছে দূষণের আমি একটা কারণ বললাম। দ্বিতীয় কারণ বলা হয় বিভিন্ন কলকারখানার বর্জ্য গিয়ে সেখানে পড়ছে। এখন আমার প্রশ্ন, আমরা যদি নিউজের ক্ষেত্রে বিভিন্ন কারখানার সাথে যদি কথা বলে থাকি, তখন আমাদেরকে বলা হয় সেখানে ইটিপি করা আছে। ইটিপি যদি করা থাকে তাহলে সেই পানি কখনো দূষিত হতে পারে না, হালদা দূষণের জন্য তারা কখনো দায়ী থাকতে পারে না। আমি প্রশাসনের কাছে প্রশ্ন রাখতে চাই, আসলে কি তাদের ইটিপি আছে? যদি ইটিপি থাকে থেকে থাকে তাহলে আমরা কেন বলি তাদের কারণে হালদা দূষণ হচ্ছে? আর যদি ইটিপি না থাকে তাহলে কেন তাদেরকে চাপ দেওয়া হয় না আপনাদের কারখানা ইটিপি যুক্ত করুন, হালদাকে দূষণ মুক্ত করুন? আমি আপনাদের কাছে এটা নোট করার জন্য বিশেষভাবে আবেদন জানাচ্ছি। দ্বিতীয়ত, আমার যদি বাড়িতে একটা পুকুর থাকে, আমরা দেখা যায় বছর এক বছর পর পর আমরা সেই পুকুরটা খনন করতে হয়। কেন? কাদামাটি দ্বারা, বালি দ্বারা সেই পুকুর ভরাট হয়। হালদা তদ্রূপ হালদা তার নাব্যতা হারাচ্ছে, বালিতে ভরাট হচ্ছে। এখন আমি যদি হালদার কুম নিয়ে কথা বলি, মা মাছ নিয়ে কথা বলি, তাহলে হালদার যেখানে ডিম ছাড়ে সেটাকে এখানের ভাষা আমরা কুম বলে থাকি। এখন বালির কারণে সেই কুম কিন্তু ভরাট হচ্ছে। সেই কুম ঠিক করার জন্য, হালদার নাব্যতা রক্ষার জন্য এখনো পর্যন্ত হালদা থেকে বালু উত্তোলনের কোনো ব্যবস্থা করা হয়নি। আমি ড্রেজার দিয়ে বালু উত্তোলন করার পক্ষে নয়। ড্রেজার দিয়ে যদি বালু উত্তোলন করা হয় হালদা ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু ম্যানুয়ালি ভাবে যদি আমরা হালদার ভরাট থেকে রক্ষা করার জন্য বালু উত্তোলনের জন্য ব্যবস্থা করি, কখনো হালদার ক্ষতি হতে পারে বলে আমি মনে করি না। আমি আশা করি আমার সাথে যেখানে যারা হালদার প্রাণ, যাদের কারণে আমি হালদা আজকে বিশ্বে সুনাম ছড়িয়ে পড়ছে, যারা ডিম সংগ্রহকারী, যারা আশেপাশে জেলে, তারা আমার সাথে একমত থাকবেন। অনেক সময় তারা কথা বলতে চাইলে চাইলেও বলতে পারে না। যেমন আমাদের এখানে আজকে সম্মানিত উপদেষ্টা মহোদয় রয়েছেন, এখানে অনেকের অনেক কথা, কিন্তু সেই বলার সুযোগ হচ্ছে না অথবা বাস্তবতার কারণে তাদেরকে দেওয়া হচ্ছে না। আমি জোর দাবি জানাচ্ছি, হালদাকে ম্যানুয়ালি বালি ভরাট থেকে রক্ষা করতে হবে, হালদা খনন করতে হবে, না হয় হালদা তার নাব্যতা হারাবে। আজকে বৃষ্টির প্রয়োজন নেই। এখানে যারা সবাই হালদার বাসিন্দা, বিশেষ করে গদুয়ারে যারা রয়েছেন, নাগরবাসী যারা রয়েছেন, রাউজানের এখানে যারা রয়েছেন, সামান্য জোয়ার হলেই কিন্তু রাস্তাঘাটে পানি উঠছে। এই পানি তো বাড়তি পানি হওয়ার কথা না, তাহলে আমার হালদা পার হচ্ছে বিধায় পানিগুলো আমার এলাকায় ঢুকছে। আমার এলাকায় যদি না বাঁচে, হালদার আশেপাশ হালাদির রাউজানি যদি না বাঁচে, আমি হালদা নিয়ে শুধু শুধু কথা বলে কোনো লাভ হবে বলে আমি মনে করি না। আমি আবারও দাবি, জোর দাবি জানাচ্ছি, হালদাকে বালি ভরাট থেকে রক্ষা করতে হবে, হালদাকে খনন করতে হবে। দ্বিতীয়ত, এখানে যারা সরকারি কর্মকর্তা রয়েছেন, আমাদের প্রত্যেকটা উপজেলার মধ্যে উপজেলার মৎস্য কর্মকর্তারা রয়েছেন। প্রথম হচ্ছে তারা চাইলেও যে কোনো অভিযান করতে পারেন না। যেহেতু আমি আমি সাংবাদিকতা করি, আবার অনেকে বলতে পারে আমি তাদের পক্ষে কথা বলছি কিনা, না, আমি যেটা সত্য আমি সেটা বলছি। তাদের সঠিকভাবে যদি জনবল দেওয়া হয়, এখানে বেসরকারি কোনো সংস্থাকে সুযোগ দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমরা যদি বেসরকারিকে সুযোগ দিয়ে থাকি তাহলে কি প্রয়োজন আছে এখানে সরকারি এতগুলো কর্মকর্তা রাখা? সরকার কি তাদেরকে বেতন দিচ্ছে না? এখানে মৎস্য ডিপার্টমেন্টের কোনো জনবল নেই, ভালো কোনো জনবল নেই, অর্থাৎ যা প্রয়োজন তাদের পদ শূন্য। রাউজান বলেন, ফটিকছড়ি বলেন, হাটহাজারী বলেন। যেহেতু আমরা আপ ডাউন করি, যেহেতু আমরা আপ ডাউন করি আমরা জানি, আমরা অনেক সময় তাদেরকে চাপ প্রয়োগ করি, হালদায় জাল ফেলা হচ্ছে, আপনারা যাচ্ছেন না কেন? তখন বাধ্য হয়ে আকুতি মিনতি করে তারা বলতে থাকেন আমাদের জনবল কোথায়, আমরা চাইলেও বলতে পারি না। আবার অনেক সময় আমি বলতে বাধ্য হচ্ছে, অনেকে বলেন ভাই আমাদের হাত বাঁধা। কেন? আপনাদেরকে সরকার আপনাদেরকে সরকার বেতন দিচ্ছে, আমার মাইক লাগবে না, আপনাদেরকে সরকার বেতন দিচ্ছে, আপনাদের জনবল নেই, এটা নিয়ে আপনারা লেখালেখি করবেন না কেন? হালদা আপনারা আজকে আছেন কালকে নেই, এক অফিসার চলে গেলে আরেকটা অফিসার আসবে, কিন্তু হালদা থাকবে। আমাদের স্থানীয় যারা জনগণ তারা থাকবে, তাহলে তারা কেন ক্ষতিগ্রস্ত হবে? কেন হালদাকে নিয়ে এভাবে বর্তমানে আমরা মুখে বলি একটা, আমরা কাগজে কলমে করি আরেকটা? যদি সত্যিকারের হালদা নিয়ে গবেষণা যদি হতো তাহলে অনেক আগেই হালদা যে ভরাট হচ্ছে এগুলো বালি তোলার জন্য ব্যবস্থা করা হতো। আরেকটা বিষয়, আমাদের গত কোরবান এবং এই কোরবানে, কোরবানের বর্জ্যের কারণে আমরা বলতে চাচ্ছি আমাদের মা মাছ মরে বেশি উঠেছে। আমি প্রশ্ন রাখতে চাই, হালদার জন্য কোটি কোটি টাকা খরচ হচ্ছে। আজকে যে হালদা দ্বিতীয় প্রকল্প প্রায় পঞ্চাশ কোটি টাকার মতো একটা প্রকল্প, এই প্রকল্প কি একটা ল্যাব করার জন্য কোনো টাকা নেই? কেন কোনো মা মাছ যদি মারা যায় আমরা সব সময় অন্যের ধারে ধারে ধাবিত হব, নিজস্ব কোনো ল্যাব কেন থাকবে না? যেখানে হালদাকে ভালোবাসেন বিদায় আজকে এখানে মৎস্য উপদেষ্টা উপস্থিত হয়েছেন, তার মানে কি হালদার গুরুত্ব অনেক, হালদার গুরুত্ব অনেক। তাহলে একটা ল্যাব করতে কত কোটি টাকা খরচ করতে পারে? হালদার কেন নিজস্ব কোনো ল্যাব থাকবে না? হালদার কেন নিজস্ব কোনো বাহিনী থাকবে না? অবশ্যই এখানে যে বর্তমানে আপনার যারা এই যে নৌ পুলিশ রয়েছেন তারা যথেষ্ট কাজ করছেন, কিন্তু তাদের জনবল সংকট। বর্তমান এবং বিগত উপজেলা প্রশাসন যখন এখানে হালদা অভিযান চালাচ্ছে, রাউজান এবং হাটহাজারী বিভিন্ন সময় তাদের উপর হামলা করা হয়েছে। বর্তমানে এডিসি আমাদের রুহুল আমিন ভাই যখন আমাদের হাটহাজারীতে ইউনিট ছিলেন, উনার উপস্থিতিতে এই হালদাতে হামলা হয়েছে। শাহিদুল আলম ভাই যিনি বর্তমান কক্সবাজার এডিসি শিক্ষা, উনার উপস্থিতিতে হালদার উপর হামলা হয়েছে। আমাদের বর্তমান ইউএনও মশিউজ্জামান, উনার উপস্থিতিতে হালদা উনার উপর হামলা হয়েছে।
প্রিয় ভাই, আপনাকে দৃষ্টি একটু সংক্ষিপ্ত করুন।
কেন হচ্ছে? তাহলে আমাদের অবশ্যই জনবল। সরি ভাই, আমি এটা যেহেতু হাটহাজারী থেকে আসছি, আমি রাউজান আসছি আপনার মেহমান হিসেবে, কিন্তু হালদার প্রতি আমরা লেখালেখি করে দিই। আমি কথা বলি, যেহেতু আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় আছেন, উনি নোট করার জন্য আমি বিষয়গুলো বলি, এখানে আমার নিজস্ব কোনো স্বার্থ নেই, সুতরাং আমি আর কিছু বলবো না।